ঘটনাটা কি দুর্ঘটনা হিসেবে দেখছে সরকার, নাকি
আমরা দেখছি দুর্ঘটনা, তারাও দুর্ঘটনা দেখছি। এটা দুর্ঘটনা ছাড়া আর কিছু হতে পারে না। কারণ আমি যত শুনেছি, আমি কোনো বিশারদ নই, বিশেষজ্ঞ নই, আমি শুনেছি যে এটা একদম আপনার একটা এই এয়ারক্রাফটটা একটা ওদের ট্রেনিং এর জন্য এয়ারক্রাফট। আমি শুধু জানি না, আমি বলতে পারবো না, অনেকে বলছে নাকি আগেও তো একটা দুর্ঘটনা ঘটেছে, ঘটতে পারে, I don't know. But the pilot, young pilot, এটা তার সোলো ফ্লাইট ছিল, অর্থাৎ তার ট্রেনিং এর শেষ পর্যায়ে তাকে একা ফ্লাইটটা নিতে হবে। এখানে সামথিং ওয়াজ রং, রং যেতেই পারে, এটা হতেই পারে, but he tried his best. সে বিমানটাকে আপনার সেফ জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে যাতে স্কুলের উপরে না পড়ে, কিন্তু সেটা সে পারেনি। And he was killed himself.
মানে এই দুর্ঘটনার পরে সরকারের পদক্ষেপগুলো কি আপনি মনে করেন যে সঠিক ছিল বা আছে, না আর কোন আপনাদের সাজেশনটা কি?
না, কিছু কিছু জায়গায় হয়তো তাদের অভিজ্ঞতার কারণে কিছু আপনার ল্যাপসেস ছিল। এটা আমি মনে করি সম্পূর্ণ অভিজ্ঞতার ব্যাপার। এই সরকারের সবচেয়ে বড় সমস্যাটা কোথায় জানেন? যে তাদের অভিজ্ঞতা, অনভিজ্ঞ লোকেরাই বেশি আছে, অভিজ্ঞতার অভাব আছে। আর কিছু কিছু মানুষের মধ্যে একটা সমস্যা আছে কি যে তাদের ইগো কাজ করে। তারা ইয়ে রাজনৈতিক দলগুলোর যে একটা অভিজ্ঞতা আছে, বিশেষ করে যারা সরকারে ছিল অতীতে, যেমন আমরা, আমাদের সঙ্গে পরামর্শ করা, কথা বলা, মাঝে মাঝে মতামত নেওয়ার চেষ্টা করা, এই বিষয়টা তারা একটু পিছিয়ে। এটা আমি মনে করি যে এটা হয়তো তাদের অভিজ্ঞতার অভাবের কারণে।
মাননীয় মহাসচিব, ছোট্ট একটা প্রশ্ন, আপনার কাছে কি মনে হয় কিনা যে অন্তর্বর্তীকালীন সরকার যখনই বিপদে পড়ে তখনই আপনাদেরকে ডাকে?
আমি সেটা বলবো না।
মাননীয় মহাসচিব, এই যে সারা দেশে যে বিশৃঙ্খলা হচ্ছে, অনেকে বলছেন এটি পরিকল্পিত হতে পারে কিংবা নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, বানচাল করার জন্য হতে পারে, আপনারা সেটা মনে করেন?
না, বিষয়টা হচ্ছে যে এটা আপনার কিছু কিছু বিশৃঙ্খলা হচ্ছে, ডাউট অ্যাবাউট it. এবং এটাও হতে পারে যে আপনার এটাকে ডেফিনেটলি আপনার ইসের ঘটনা, আপনার গোপালগঞ্জের ঘটনা, এটা ডেফিনেটলি আপনার সঙ্গে রাজনীতি জড়িত, নির্বাচনকে বানচাল করার একটা চক্রান্তের মধ্যে অবশ্যই আছে। আর আপনার এই যে সেক্রেটারিয়েটে ঢুকে পড়া, সেখানে আপনার কয়েকজন আপনার ফ্যাসিস্টদের লোকজনকেও আপনার আটক করা দেখা, তো বোঝা যাচ্ছে যে তাদের কিছু কিছু সমস্যা তৈরি করার চেষ্টা এখানে আছে। তো এটা কখনোই পারবে না। বাংলাদেশের মানুষ অত্যন্ত সজাগ এবং সচেতন আছে, তারা সমস্ত প্রচেষ্টাকে, সমস্ত চক্রান্তকে তারা নস্যাৎ করে দেবে।
মানে মহাসচিব, ফেব্রুয়ারিতে যে নির্বাচনের টার্গেট, সেই।